রুমের ভিতর মারা যায়, যে মানে মারা যাওয়ার সময় এক ফুট পানি গালে দেবে শেষ পানি, সেই লোকটাই রুমের ভিতর নাই। এটার নামই প্রবাস। আসসালামু আলাইকুম। আমার হাতে অনেকগুলো টাকা দেখতেছেন, বাংলা টাকা কনভার্ট করলে প্রায় 70,000 প্লাস টাকা আছে। আর আমার হাতে এই দুইটা কার্ড দেখতেছেন, এটা আমার কোম্পানির স্যালারি কার্ড, এটার মধ্যে আমার স্যালারি আসে, এটাতে উঠিয়ে নিয়ে এলাম। আর এটা হলো আমার পার্সোনাল কার্ড, এই কার্ডটার ভিতর কালকে সকালে টাকা ঢুকাবো এবং মোবাইলের একটা সফটওয়্যার দিয়ে বাংলাদেশে টাকা পাঠাবো, ব্যাংকে যাওয়া লাগে না। এই টাকা কয়টা ইনকাম করতে আমার যে কত ঘুম কামাইতে হয়েছে সেটা বলার বাহিরে। এখন বাজে সৌদি আরব টাইম রাত 8টা প্লাস, খাওয়া দাওয়া করলাম, ঘুমাই যাবো, আবার রাত 3টা বাজে ডিউটি। এক গ্রুপ চলিয়ে গেছে, দেখেন এই বেডের লোক কিন্তু চলিয়ে গেছে ডিউটিতে, এই বেডের লোক চলিয়ে গেছে, এই বেডের লোক চলিয়ে গেছে। এখন যদি আমি বাইসেসলি আমি এই রুমের ভিতর মারা যাই, যে মানে মারা যাওয়ার সময় এক ফুট পানি গালে দেবে শেষ পানি, সেই লোকটাই রুমের ভিতর নাই। এটার নামই প্রবাস। হাতের অবস্থা দেখছেন, যক্ষা পড়ে গেছে। এই তো দেখেন, এই কিন্তু ব্লেড দিয়ে কাটা লাগে। হাতের এই সাইডটা দেখেন, একটু বেজলিন দিছে দিয়ে একটু পরিষ্কার দেখায়। এই জায়গায় আমাদের সাইডে 500 টাকার নোট আছে, একটা 50 টাকার নোট আছে, তিনটা 30 টাকার নোট আছে, একটা 5 টাকার নোট আছে। এটা কিন্তু এই টাকাগুলো ইনকাম করতে বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, কোনোদিন রাত 3টা বাজে, কোনোদিন রাত 9টা বাজে, কোনোদিন রাত 10টা বাজে, 18 ঘন্টা, 16 ঘন্টা, 15 ঘন্টা ডিউটি করিয়া এইভাবে টাকাগুলো কামাই করতে হয়েছে। এই টাকাগুলোর সাথে আমার কত ঘাম, কত রক্ত পানি করা আছে। এইভাবে টাকা ইনকাম করিয়া বাংলাদেশে পাঠাই। অথচ আমি যদি এই জায়গা অসুস্থ হয়ে পড়িয়া থাকি, আমার কেউ দেখার মতন নাই, কেউ খোঁজ নেওয়ার মতন নাই। এই রুমটার ভিতরে আমি একা থাকবো। আমার এই বাড়ির বাসার ভিতর, কোম্পানির বাসার ভিতরে কিন্তু আরো দুইজন লোক আছে, সেটা কিন্তু জাগো জাগো রুমে। হিসাব করতেছি যে আমি এখান থেকে কয় টাকা রাখবো। আমি হিসাব করলাম এই 80 টাকা বা 85 টাকা আমি রাখবো, আর এই 2000 টাকা আমার এই এটিএম কার্ডের ভিতর ঢুকাইয়া বাংলাদেশে পাঠাই দেবো। আবার ভাবতে পারেন যে আপনারা যে আমি এই 85 টাকা কিভাবে পুরো মাস চলবো। এই 85 টাকার সঙ্গে আমি তো লোয়া টোকাই, আপনারা জানেন আমার ভিডিওগুলো যারা দেখেন, এই লোয়া টোকাইয়া আমার সারা মাস চলে। আর এই 80 টাকা রাখার কারণ হলো একটাই, এটা নগদ ক্যাশ, এই বিং বাংলা টাকা বাড়ি পাঠাবো না। এই 2000 টাকায় কত টাকা হবে যারা সৌদি আরব আছেন বা যারা জানেন সৌদি আরবের রেট কত, একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার ইউটিউবটা দেখে দেখেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দেবেন। যদি আমার ফেসবুক পেজটা দেখেন আমার ফেসবুক পেজটা একটু ফলো করিয়ে দিন। টাকা পয়সা চাই না, হয়তো আপনাদের একটা শেয়ারে, আপনাদের একটা লাইক কমেন্টে হয়তো আমি খুব দ্রুত আমার মায়ের কাছে, আমার স্ত্রীর কাছে, আমার ছেলে মেয়ের সঙ্গে, আমার ভাই বোনের সঙ্গে একসাথে থাইকে ওইখানে বসে 2 টাকা ইনকাম করিয়ে তাদের সাথে থাকতে পারবো। বলতে বলতে 7 বছর লাইফ থেকে চলিয়ে গেল এই প্রবাসের মাটিতে। এই বেডটায়, এই যে বেডটায় বসা আছে, এই বেডটায় 6 বছর 3 মাস চলে।
এই বেডটা ডাইনি ভাবে যাওয়া লাগে নাই। আর সবাই দোয়া করবেন যে কয়দিন আল্লাহ নসিবে রাখছে এই প্রবাসের মাটিতে ভাত, এ কয়দিন যেন এই কোম্পানি দেখাই যাইতে পারি। আর যারা বিশেষ করে নতুন আসবেন সৌদি আরবে, আল্লাহর রাস্তার নাও পাও দুইটা ধরছি ভাই, এই টাকার লোভে পড়বেন না, ভালো একটা ভিসা নেওয়ার চেষ্টা করেন। যদি আপনি ভালো ভিসা নিতে পারেন, শুরুটা যদি ভালো করতে পারেন, শেষটা আপনার জন্য ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে এই প্রবাসী ভাইয়ের কথাগুলো, ভিডিওটা শেয়ার করে দেবেন। টাকা পয়সা চাই না, আল্লাহ আমার হাত পাও দিচ্ছে, আমি ইনকাম করে খাইতে পারতেছি। আসসালামু আলাইকুম।